বন্ধুরা, welcome back to another gameplay video. তো আজকে আমি চুরি করতে যাচ্ছি আলাগ আলাগ ইউনিভার্স থেকে আসা ফ্ল্যাশের স্যুট। আর তোমরা যেমনটা জানো, ফ্ল্যাশ এখন আর্মিদের সাথে কাজ করতেছে। তারা একত্রে মিলে একটি শক্তিশালী গডজিলা ফ্ল্যাশ স্যুট তৈরি করতেছে, যাতে করে তারা খুব সহজে গডজিলা মনস্টারকে হারাতে পারে। তো চলো জলদি জলদি যে ওই ফ্ল্যাশ স্যুটটা চুরি করি। বাট আমাদের এই মিলিটারি বেসে ঢুকতে হলে আমাকে মিলিটারির মতো একটি কস্টিউম পরতে হবে, যেটি আমার কাছে অলরেডি রয়েছে। তো চলো ওই পোশাকটি আমরা পরে নিই। অলরাইট বন্ধুরা, আমি পোশাকটি পরে নিছি। আর এখন আমার একটি মিলিটারি গাড়ির দরকার, যেটি আমি পাবো ওই রাস্তাতে। এই নিচেই রয়েছে মিলিটারি বেসে ঢোকার রাস্তা। এই রাস্তাতে যাওয়া একটা গাড়িকে আমার কিডন্যাপ করতে হবে, আর ওই গাড়িটা নিয়ে আমার ঢুকতে হবে মিলিটারি বেসে, না হলে আমি ঢুকতে পারবো না। চলো এখানে একটা গাড়ির ব্যবস্থা করি। এক মিনিট গাইস, ওই পাশে তো একটা গাড়ি দেখতে পাচ্ছি, আর এটা তো একটা মিলিটারির গাড়ি, কিন্তু এই জায়গায় গাড়ি বাট কাউকে তো মনে হয় আশেপাশে আমি দেখতে পাচ্ছি না। চলো একটু ভালোভাবে দেই ভেতরে কেউ আছে নাকি। না গাইস, ভেতরে কেউ নেই, মনে হয় গাড়িটা রেখে কেউ আশেপাশে হয়তো হিসু করতে গেছে। যাই হোক চলো এই গাড়িটা নিয়ে আমি মিলিটারি বেসে ঢুকে পড়বো। অলরাইট গাইস, গাড়িটাও চালু হয়ে গেছে, আর গাড়িটাতে কোনো লকই মারা ছিল না। যেমনটা তোমরা দেখতে পাচ্ছ সামনেই রয়েছে এই মিলিটারি বেসে ঢোকার মেন গেট। আর এখানে আমাকে খুব সাবধান থাকতে হবে যাতে তারা একদমই বুঝতে না পারে যে আমি নকল আর্মি। এ কি গাইস, ওই আর্মিটা তো আমার দিকেই আসতেছে।
আরে স্যার, আপনার আইডি কার্ডটা দেখান, এরপরে ভেতরে ঢুকুন।
আরে আমার আইডি কার্ড তো আমি ভুলে রেখে যাচ্ছি, তুমি আমাকে যেতে দাও, এরপরে আমি তোমাকে এসে আইডি কার্ড দেখাবো।
প্লিজ স্যার, এটা হতে পারে না, আইডি কার্ড ছাড়া তো কাউকে এই মিলিটারি বেসে ঢুকতে দেওয়া হয় না। সরি স্যার, প্লিজ আপনি দয়া করে আপনার আইডি কার্ডটা নিয়ে আসুন।
যা সালা গাইস, এখন কি হবে? এ তো আমাকে একদমই ঢুকতে দিচ্ছে না। চলো একটু ফাপড় মারি। আরে শোনো, তোমার কর্নেল সাহেবের আমি খুব কাছের লোক, তুমি যদি আমাকে ঢুকতে না দাও তোমার ব্যাপারে নালিশ করবা, তোমার চাকরি খেয়ে দেবো।
আরে না স্যার, না স্যার, প্লিজ প্লিজ দয়া করে এমনটা করবেন না, আমার চাকরিটা খাবেন না। আসুন, আমি আপনাকে গেট খুলে দিচ্ছি, আপনি ভেতরে চলে আসুন।
গাইস মনে হচ্ছে কাজ হয়েছে, আমার ফাপড়েতেই এ পুরো ভয় পেয়ে গেছে আর গেটটা খুলে দিচ্ছে। চলো গেটটা খুলে দিচ্ছে, জলদি জলদি ভেতরে চলে যাই আমরা। ফাইনালি গাইস আমরা তো মিলিটারি বেসের ভেতরে চলে যাচ্ছি। চলো এখন আমার এই গাড়িটা পার্ক করতে হবে, একটা পার্কিং স্পট দেখে আমার এই গাড়িটা পার্ক করে দিই। অলরাইট গাইস, আমি পার্কিং স্পটে চলে যাচ্ছি। ওই যে সামনে পার্কিং স্পট রয়েছে, এই জায়গাটাতে এই গাড়িটা আমার পার্ক করতে হবে। ওকে ওকে, চলো এখানে আমি আমার গাড়িটা রেখে দিই। অলরাইট গাইস, ফাইনালি আমি মিলিটারির ভেতর চলে যাচ্ছি আর গাড়ি থেকেও নেমে পড়ছি। সো চলো এখন আমরা যাবো ফ্ল্যাশের স্যুটটা খুঁজতে। বাট গাইস, স্যুটটা খুঁজতে যাওয়ার আগে আমার কাছে কিছু কমতি লাগতেছে, হাতে একটা ব্যাগ হলে মনে হয় ভালো হতো। চলো হাতে একটি ব্রিফকেস নিয়ে নিই আমরা। ওকে অলরাইট গাইস, এই দেখো হাতের মধ্যে আমি নিয়ে নিছি ব্রিফকেস। আর এখন আমাকে পুরো পারফেক্ট একটা মিলিটারি লাগতেছে, অর্থাৎ আর্মির মতো লাগতেছে, কেউ আমাকে সন্দেহ করতে পারবে না। এখন আমাকে শুধু যে ফ্ল্যাশটাকে খুঁজে বের করতে হবে আর যে কোনোভাবে ওকে অজ্ঞান করে আর ওই স্যুটটা খুলে নিয়ে আমি পরে নেব। চলো এখন ওই ফ্ল্যাশটাকে আমাকে খুঁজতে হবে। জানি না ওই ফ্ল্যাশটা এই জায়গায় কই রয়েছে। বাট গাইস এক মিনিট, ওই জায়গায় আকাশে হেলিকপ্টার কি করে ভাই সাব, ওখানে হেলিকপ্টার এরকম ভাবে ঘুরতেছে কেন?
আর ওই জায়গায় কি ভাই, ওই জায়গায় তো মনে হচ্ছে অনেকগুলো আর্মিও রয়েছে, মনে হচ্ছে ওই জায়গায় কোনো স্পেশাল কোনো কিছু রয়েছে যেটা অনেক মূল্যবান। চলো একটু কাছে যেয়ে দেখি। এই দেখো কতগুলো আর্মি এখানে, আর এক আর্মি তো আমার দিকে আসতেছে। চলো আমাকে খুব সাবধানে কথা বলতে হবে। Hello sir, welcome to our military base. আমরা সবাই আপনারই অপেক্ষা করতেছিলাম। চলুন, ফ্ল্যাশ তো তার গডজিলা ফ্ল্যাশটাকে তৈরি করেছে, আপনি শুধু চেক করে রেজাল্টটা দেওয়ার অপেক্ষায় আমরা সবাই ওয়েট করতেছি। আরে হ্যাঁ হ্যাঁ, চেক করার জন্যই তো আমি আসলাম, আমাকে জলদি জলদি ফ্ল্যাশের কাছে নিয়ে চলো। আরে হ্যাঁ স্যার, আমার সাথে চলে আসুন। তাই চলো, এই লোকটা মনে হয় আমাকে কোনো ইঞ্জিনিয়ার ভাবছে, যার কারণে ও আমার সাথে এরকম ভাবে কথা বলতেছিল। আর ভাববে না কেন ভাই, যে ড্রেস আপ লাগাইছি আমি। গাইস আরো একজন আবার আমার দিকে আসতেছে। আরে স্যার, আপনার আসতে তো কোনো সমস্যাই হয়নি, আপনার ব্রিফকেসটা আমাকে দিয়ে দিন, আমি নিয়ে যাচ্ছি, আপনি কেন কষ্ট করবেন? আরে বা গাইস, এটা তো সবাই আমাকে ইঞ্জিনিয়ার ভাবতেছে। চলো একটা কাজ করি, এই সুযোগটা আমি কাজে লাগাই। আরে আপনার এটা করার কোনো দরকারই নেই, আপনি আপনার কাজ করুন। আপনাকে কর্নেল তো ডাকতেছে, আপনার সমস্ত সৈন্যকে নিয়ে জলদি জলদি কর্নেলের সাথে দেখা করুন। আরে স্যার ঠিক আছে ঠিক আছে, আমি এখনই যাচ্ছি। আরে সৈন্যরা সবাই আমার সাথে চলে এসো, কর্নেল আমাদেরকে আর্জেন্ট ডাকছে, তোমরা সবাই আমার সাথে চলে এসো, জলদি জলদি চলে এসো। গাইস কেউ আমাকে চিনতে পারেনি। চলো এটা আমার জন্য তো অনেক অনেক ভালো হলো। আর এখান থেকে এখন সবাই চলেও যাচ্ছে। আর এই তো গাইস আমার সামনে ফ্ল্যাশ দাঁড়িয়ে রয়েছে, আর একে যে করে হোক আমার অজ্ঞান করতে হবে, আর এর এই স্যুটটা চুরি করতে হবে। আরে অফিসার, তোমার আসতে এত দেরি হলো কেন? জলদি জলদি যেয়ে এখন আমার ওই গডজিলা ফ্ল্যাশের স্যুটটা আগে পরীক্ষা করো আর বলো কোনো সমস্যা আছে কিনা। হ্যাঁ স্যার, আপনি কোনো চিন্তা করবেন না, আমি এখনো আপনাদের স্যুটটাকে পরীক্ষা করতেছি আর আপনাকে জানাচ্ছি কোনো সমস্যা রয়েছে কিনা। গাইজ চলো এই স্যুটটাকে আমার ভালোভাবে এখন পরীক্ষা করতে হবে। চলো আমার পরীক্ষা করার মেশিনটা আমি নিয়ে নিই। ওকে ওকে স্যার, আপনি তো স্যুটটা তো অনেক ভালোই বানিয়েছেন, কিন্তু এক মিনিট স্যার, এই স্যুটটাতে ছোট্ট একটি সমস্যা রয়েছে স্যার, এদিকে চলে আসুন। আরে অফিসার কি বলো, আমার স্যুটের সমস্যা আমি তো কই দেখতে পাচ্ছি না। আরে স্যার নিচের দিকে দেখুন, নিচে ওই তেলের ট্যাঙ্কিটা একটু ফুটো রয়েছে, ওই জায়গাতে তো তেল পড়ে যাবে। আরে কোথায়, আমি তো কিছু দেখতেই পাচ্ছি না। আরে স্যার ভালো করে দেখুন, নিচের দিকে ভালো করে দেখুন। বন্ধুরা ফাইনালি আমার প্ল্যানটা মনে হয় কাজ করতেছে। ওই দেখো ফ্ল্যাশ ওখানে নিচের দিকে হয়ে রয়েছে, আর এরকম সুযোগ আমি কখনোই পাবো না। তো জলদি জলদি একটা কাজ করি, আমার এই ইলেকট্রিক গানটা দিয়ে ওকে একটা ঝাটকা দিয়ে অজ্ঞান করে দিই। ওকে এই নাও গাইস। গাইস ফাইনালি আমি তো ফ্ল্যাশকে অজ্ঞান করে দিছি। এই দেখো ফ্ল্যাশ এই জায়গায় অজ্ঞান হয়ে পড়ে রয়েছে, আর এই জায়গায় এখন কেউ নেই। চলো জলদি জলদি করে এই স্যুটটা আমি খুলে নিই। বাস হয়ে যা হয়ে যায়, ফ্ল্যাশের স্যুটটা জলদি জলদি করে আমাকে খুলতে হবে। অলরাইট গাইস ফাইনালি দেখো ফ্ল্যাশের স্যুটটা তো আমি খুলে পরে নিয়েছি। আর এইদিকে দেখো ভাই, ফ্ল্যাশকে তো পুরো আমি ন্যাংটা করে রেখে দিয়েছি। বাট এক মিনিট, এই জায়গায় কি আর্মিরা তো পুরো বুঝে গেছে যে আমি ফ্ল্যাশের স্যুটটাকে খুলে নিয়েছি, আর ওরা আমার উপরে অ্যাটাকও করে দিয়েছে। চলো গাইস এদেরকে একটু মজা দেখা যায়। ও গাইস এটা কি? ওয়াও, এত শক্তিশালী পাঞ্চ মারতে পারতেছি ভাই সাব। এই দেখো আর কি স্পিড আমার, খারাপ এই পাশ থেকে ওই পাশে চলে যাচ্ছি, আর আমার পেছন সাইড দিয়ে তো আগুনও বাড়াচ্ছে। আরে এটা কি গাইস, এই দেখো কতগুলো আর্মিকে আমি একসাথে এই জায়গা থেকে টপকে দিতে পারতেছি ভাই সাব। মানতে হবে ফ্ল্যাশের স্যুটটা কতটা খতরনাক। এই দেখো ওয়াও গাইস কি পাঞ্চ মারলাম। গাইস এই জায়গা থেকে জলদি জলদি আমাকে পলাতে হবে, কারণ এই জায়গায় অসংখ্য পরিমাণে আর্মি রয়েছে আর ওদেরকে মিশে মিশে মেরে আমার কোনো লাভ নাই। গাইস দেখো আমি কত দ্রুত, ভাই সাব এটা কি হচ্ছে? ও গাইস এই দেখো আমি কত দূর অব্দি চলে যাচ্ছি ভাই সাব। তো গাইস এর সাথে আমাদের ফার্স্ট ফ্ল্যাশের স্যুটটা চুরি করার মিশনটা আমরা কমপ্লিট করে দিলাম। এখন রয়েছে 2 নাম্বার ফ্ল্যাশের স্যুট, যেটা আমাকে চুরি করতে যেতে হবে। তো চলো। অলরাইট গাইস, আমি চলে যাচ্ছি লস স্যান্টোস শহরে। আর আমার কাছে যেমনটা খবর রয়েছে ফ্ল্যাশ নাকি আছে কাপড় কিনতে কাপড়ের শপে। তো চলো আমাকে খুঁজে বের করতে হবে ওই শপটা। আর এই লস স্যান্টোস শহরের মধ্যে প্রায় 6-7টা শপ রয়েছে। বাট এক মিনিট গাইস, সামনে একটা সুপার কার দেখতেছি। হ্যাঁ গাইস, একটা তো সুপার কার ভাই, এই কারটা একবার দেখো, পুরো ডায়মন্ড আর গোল্ড দিয়ে বানানো কার, এত এক্সপেন্সিভ, এত দামি কার নিয়ে এখানে কে আসলো আবার? চলো আমাকে এই বিষয়টা দেখতে হবে, এত দামি সুপার কার নিয়ে কে আসলো এই শপে শপিং করতে। চলো আমি যে একটু ভেতরে দেখি, বরং ওইটাই ভালো হবে। কে এত দামি লোক ভাই সাব? গাইস ওই লোকটাকে দেখতে তো মনে হচ্ছে ফ্ল্যাশের মতো, চলো একটু কাছে যায় দেখি। ভাই সাব গাইস, এরা তো জোকার ফ্ল্যাশ, আর যাকে আমি খুঁজতেছিলাম। ওহো কি মজা গাইস, ফাইনালি তো আমরা জোকার ফ্ল্যাশকে পেয়ে গেছি। চলো আমাকে একটু ওর দিকে নজর রাখতে হবে। আরে সুন্দরী ম্যাডাম, আপনার কাপড়ের কত টাকা হয়েছে বলেন, আমি আপনাকে পে করে দিচ্ছি এখনই। গাইস তার মানে জোকার ফ্ল্যাশ এখনই এই জায়গা থেকে বের হয়ে যাবে। চলো আমাকে কিছু তো একটা করতে হবে যেটা করে আমি ওকে অজ্ঞান করতে পারি, ওর স্যুটটা আমি চুরি করতে পারি। বাট আগে আমাকে এই ঘরটা থেকে বের হতে হবে, একটু খোলা আবহাওয়া যায়, কি করা যায় কি করা যায়। গাইস আমার মাথায় একটা আইডিয়া চলে যাচ্ছে। চলো আমার কাছে অনেকগুলো স্টিকি বম রয়েছে, জোকার ফ্ল্যাশের গাড়িতে আমি স্টিকি বমগুলো লাগিয়ে দিই। এরপরে একটা ফাঁকা জায়গা দেখে এই স্টিকি বমগুলো ব্লাস্ট করে দেবো, আর তার সাথে জোকার ফ্ল্যাশের এই গাড়িটাও ব্লাস্ট হয়ে যাবে, যাতে করে আমি ওর স্যুটটা চুরি করতে পারবো। জলদি জলদি কিছু স্টিকি বম এর গাড়িতে লাগিয়ে দিই। চলো আর একটা ব্যাস হয়ে গেছে, এই পাশে আর একটা, আর এই সামনের দিকে আর কতগুলো টিকি বম লাগাতে হবে। অলরাইট গাইস, এই জায়গায় একটা লাগাই। ওকে গাইস, ফাইনালি আমার স্টিকি বম লাগানো কমপ্লিট। চলো এখন আমার একটা বাইক লাগবে, যেটা দিয়ে আমি এর গাড়িটাকে ফলো করতে পারি। ওকে চলো একটা বাইকের ব্যবস্থা করি। অলরাইট গাইস, আমি পাশের গ্যাস থেকে একটি বাইকও চুরি করে নিয়ে যাচ্ছি। ব্যাস এখন শুধু ফ্ল্যাশ এসে গাড়িতে উঠে পড়ুক আর ও যেতে শুরু করুক, আর তখনই আমি একটা ফাঁকা জায়গা দেখে ওই স্টিক বমগুলো ব্লাস্ট করে দেবো, সাথে সাথে ফ্ল্যাশও ব্লাস্ট হয়ে যাবে। চলো গাইস দেখি ফ্ল্যাশের আর কতক্ষণ সময় লাগে এখানে কেনাকাটা করতে। এতক্ষণ অবধি আমি ওই ফ্ল্যাশের কাছে এই পাশে দাঁড়িয়ে থাকি, একটু কাপড় চোপড় দেখি যাতে ওদের কোনো সন্দেহ না হয়।
ম্যাম আপনি অনেক হাট, আপনার দোকান থেকে কাপড় চোপড় কিনে আমাকে অনেক ভালো লাগলো, আমি আবার আসবো এখানে। গাইস চলো ফ্ল্যাশের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, ও এখান থেকে চলে যাচ্ছে। চলো জলদি জলদি ওকে আমার ফলো করতে হবে, ওর পেছন পেছনে থাকতে হবে। আর একটা ফাঁকা জায়গা দেখে ওকে আমি ব্লাস্ট করে দেবো, ওর গাড়িটা আমি ব্লাস্ট করে দেবো। চলো গাইস ও অলরেডি গাড়ি নিয়ে চলে গেছে, এখন আমাকে ওকে ফলো করতে হবে। ওকে গাইস চলো তো ও ফ্ল্যাশকে ফলো করা যাক, আর সুযোগ বুঝে ফ্ল্যাশের গাড়িটা আমি ব্লাস্ট করে দেবো। Okay let's go. বন্ধুরা এখন আমি চলে যাচ্ছি পাহাড়ের মধ্যে, এটা হলো পাহাড়ের ভেতর দিয়ে রাস্তা, আর সামনে একটা ফাঁকা রাস্তা রয়েছে, ওই জায়গাতে যেয়ে ওর গাড়িটা আমি ব্লাস্ট করে দেবো। চলো গাইস ওর গাড়িটা আমি এখন ব্লাস্ট করে দিই। ওকে ওয়াও গাইস এই দেখো কি জবরদস্ত ব্লাস্ট ছিল ভাই সাব, পুরো ওর গাড়িটাই তো এই জায়গা থেকে মনে হয় উড়ে গেছে, বাট ওর গাড়িটা গেল কই? আর সঙ্গে সঙ্গে এই জায়গায় দেখো ভাই ফায়ার সার্ভিসের লোক চলে যাচ্ছে। গাইস ওই যে মনে হচ্ছে সামনে যেয়ে পড়েছে, ভাই সাব কি খতরনাক বম লাগিয়েছিলাম আমি। এই দেখো এই জায়গায় ফ্ল্যাশ পড়ে রয়েছে। চলো জলদি জলদি করে কেউ দেখার আগে একে নিয়ে এই পাহাড়টার ওপরে উঠে পড়ি, আর এখানে যে এর স্যুটটা আমি খুলে দেবো। ভাই সাব ফ্ল্যাশ দেখতে পাতলা হলো, ফ্ল্যাশ কিন্তু অনেক অনেক ভারী ভাই, আবার পুরো দম হাঁপিয়ে যাচ্ছে। উফ গাইস চলো জলদি জলদি এর স্যুটটা আমি খুলে নিই। ওকে অলরাইট গাইস এই দেখো ফাইনালি তো আমি এই জোকার ফ্ল্যাশের স্যুটটাও খুলে নিয়েছি। আর এই ফ্ল্যাশের অবস্থাটা তো দেখো ভাই সাব, জানি না এ বাঁচবে কি মরবে। যাই হোক গাইস চলো জলদি জলদি এখান থেকে আমি কেটে পড়ি, না হলে আবার আমার ব্যাপারে কেস লেগে যাবে। কে অলরাইট গাইস এই দেখো কত স্পিডে দৌড়াতে পারছে, বাট ওই গাড়িটা তো আমার আগে যেতে যাচ্ছে। চলো ওই গাড়িটার সাথে একটু রেস করি, দেখি এই গাড়িটা আগে যায় না আমি আগে যাই। এই রে তুই আমার আগে যেতে যাচ্ছিস, এত বড় সাহস ভাই সাব, কি জবরদস্ত পাঞ্চ মারছি ভাই। এই দেখো এই স্যুটটা তো আরো শক্তিশালী মনে হচ্ছে। তো গাইস এরই সাথে আমরা 2 নাম্বার ফ্ল্যাশ স্যুটটাও চুরি করে নিলাম, এখন রয়েছে 3 নাম্বার স্যুট। তো চলো গাইস আমি চলে যাচ্ছি সমুদ্রের পাড়ে, আর এখানে রয়েছে স্টার্ক মেনশন। আর আমার কাছে খবর রয়েছে আজকে নাকি টনির বার্থডে, আর এই টনির বার্থডে মানে সমস্ত সুপার হিরো মার্বেল সুপার হিরোদের আমন্ত্রণ করবে টনি। আর আমার মনে হয় এখানে ওই জোকার ফ্ল্যাশও আসতে পারে, আর যদি আসে থাকে সঙ্গে করে আমি নিয়ে যাচ্ছি টিয়ার গ্যাস, আর এটা মেরে ওদের সবাইকে অজ্ঞান করে দিয়ে ওই সুযোগে আমি ওর স্যুটটা চুরি করে নেব। চলো আমি তো চলে যাচ্ছি স্টার্ক মেনশনের একদম পেছন সাইডে, তার কারণ সামনে দিয়ে যাওয়া যাবে না। কি ভাই সাব এই জায়গায় কি জবরদস্ত পার্টি চলতেছে। আর এই দেখো গাইস ওই জায়গায় তো মনে হচ্ছে অনেকগুলো সুপার হিরো, বাট কাউকে আমি ঠিক মতো এখান থেকে দেখতে পাচ্ছি না। চলো ওই সামনে যাই, সামনে একটা দেখার মতো একটা গলি রয়েছে, এই গলি থেকে আমি সবকিছু দেখতে পারবো। ওকে ওকে আমাকে আর একটু সামনে যেতে হবে, আর একটু ওই দেখো গাইস এই জায়গায় তো অনেকগুলো সুপার হিরো রয়েছে। চলো একটু ভালোভাবে দেখে নিই এই জায়গায় কে কে রয়েছে। এই সবাই তোমরা এনজয় করো, আমার জন্মদিন বলে কথা, সবাই তোমরা এনজয় করতে থাকো।
আরে গাইস তোমরা সবাই দেখতে পাচ্ছ এই জায়গায় আমাদের টনি
আয়রন ম্যানের জন্মদিন আজকে, আর আমরা সেটা সেলিব্রেট করতেছি। সবাই জলদি জলদি টনি দাদাকে উইশ করে দাও। ওয়াও টনি দাদা, তোমাকে তো সবাই উইশ করতেছে। আরে টনি, তুমি কি পার্টি দিছো? এটা না অনেক অনেক এনজয় লাগতেছে এই পার্টিটা। ওই হ্যাঁ হ্যাঁ, পার্টিটা অনেক ভালো, কি মজা লাগতেছে না, অনেকদিন পরে এরকম ড্যান্স করতেছি আমি।
আরে হ্যাঁ হ্যাঁ,
পার্টিটা অনেক ভালো। চিন্তা করতেছি সামনে আমার জন্মদিনেও আমি এরকম একটা পার্টি দেবো তোমাদেরকে নিয়ে। গাইস, ওই সুপার হিরোদের মাঝে রয়েছে ফ্ল্যাশ, আর এটা অন্য রকমের ফ্ল্যাশ ভাই, পুরো হোয়াইট কালার একটা ফ্ল্যাশ। চলো একটা কাজ করি, আমি চুপি চুপি করে যেয়ে এই পাথরের পিছে দিয়ে লুকিয়ে পড়ি, আর সুযোগ বুঝে সবাইকে ওই টিয়ার গ্যাস মেরে আমি অজ্ঞান করে দেব। ওকে গাইস, চলো এখনই সুযোগ, আমার টিয়ার গ্যাসটা মেরে দিয়ে। এই দেখো আমার হাতে টিয়ার গ্যাস। চলো এখন যাই, আমাকে টিয়ার গ্যাসটা ওদের মধ্যে মেরে দিতে হবে যাতে সবাই অজ্ঞান হয়ে পড়ে। ওকে ওকে ওকে, অলরাইট, এই নাও গাইস, আমি টিয়ার গ্যাস মেরে দিয়েছি। এই নাও, এই নাও। আর দেখো এখন আর সবাই অজ্ঞান হয়ে যাবে। এই দেখো গাইস, সবাই অজ্ঞান হয়ে পড়ছে মনে হয় গ্যাসের গন্ধতে। অলরাইট গাইস, এই দেখো সব কয়টা মার্ভেলের সুপার হিরো এই জায়গায় অজ্ঞান হয়ে গেছে ভাই। আমার টিয়ার গ্যাসের কাছে ওরা টিকতেই পারলো না। একবার এই স্পাইডারম্যানের অবস্থা দেখো, বেচারাটা লাইভ করতেছিল। ওকে গাইস, চলো আমার কাছে একদমই সময় নেই, আমাকে জলদি জলদি করে এই ফ্ল্যাশ স্যুটটা চুরি করে নিতে হবে, কারণ এরা সুপার হিরো, এরা যে কোনো টাইমে জেগে যেতে পারে। চলো জলদি জলদি এর স্যুটটা আমি চুরি করে নিই। অলরাইট গাইস, এই দেখো ভাই সাব কি খতরনাক লাগতেছে এই স্যুটটা। এই দেখো আমি তো এই ফ্ল্যাশটাকে পুরোপুরি লুটে নিয়েছি। গাইস চলো এখান থেকে জলদি জলদি কেটে পড়ি, না হলে এরা উঠে যেতে পারে। Okay let's go. Wow guys, এটা কি ভাই সাব, এই স্যুটটা পরে তো আমি উঠতেও পারতেছি। ভাই সাব কি খতরনাক এই স্যুটটা ভাই, এটা জানি না কোন ইউনিভার্স থেকে আছে, বাট গাইস এই স্যুটটা অনেক শক্তিশালী মনে হচ্ছে। এই দেখো ওয়াও গাইস, এই দেখো কি জবরদস্ত পাঞ্চ মারতে পারতেছি ভাই সাব, অনেক শক্তিশালী এই স্যুটটা। আর এই স্যুটটার এত অ্যাবিলিটি যে এই স্যুটটা পরে আমি উঠতেও পারবো। ওয়াও গাইস, এই দেখো কত দূর অব্দি গাড়ি জুড়ে মারলো। এই গাড়িটাকে দেখো, ওই সামনে লাল গাড়িটাতে মেরে দেবো এই গাড়িটা। এই না, ওয়াও গাইস কত দূর অব্দি ছুড়ে মেরেছি এই গাড়িটা দেখো। আর এটাকেও দেখো ভাই সাব, অনেক অনেক জোস এই স্যুটটা, আর অনেক শক্তিশালী এই স্যুটটা। আর এই দেখো গাইস, এই স্যুটটাতে একসাথে ফ্ল্যাশের পাওয়ারও রয়েছে। ভাই সাব এত জোরে দৌড়াতে পারতেছি, পুরো টর্নেডো সৃষ্টি হয়ে গেছে আমার দৌড়ানোর স্পিডের কারণে। একবার তোমরা দেখো। গাইস এটা কি ছিল ভাই সাব, কি খতরনাক। এই দেখো পুরো ঝড় তুলে দিছি, পুরো ঘূর্ণিঝড় উঠে দিছি ভাই, এত জোরে দৌড়াচ্ছি। ওকে অলরাইট গাইস, অনেক অনেক খতরনাক এই স্যুটটা। তো গাইস চলো এখান থেকে চলে যাই, কারণ অনেক ভাঙচুর করেছে এই জায়গায়, পুলিশ চলে আসতে পারে। তো গাইস আজকের ভিডিওটা এতদূর পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কমেন্টে জানাতে একদমই ভুলবে না। এই তিনটা ফ্ল্যাশ স্যুটের মধ্যে তোমাদের কাছে সবচাইতে বেশি ভালো লেগেছে কোন স্যুটটা? দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।